ওম নারায়ণ নমো, ওম মাধবায় নমো, ওম শ্রী বিষ্ণু নমঃ। মাথায় দেন, মাথায় দেন। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওরা বাধা বাধা। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম তদ বিষ্ণু, আস্তে আস্তে আস্তে। ওম তদ বিষ্ণু পরম পদ হাত দেবেন, পরম পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম তৎ বিপ্রাস্য বিপ্রনাভ্র জাগ্রভাংস সম্বন্ধতে বিষ্ণুজত পরম পদম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান কতপি যশ্বরে পুণ্ডরী পার্থ সভাজ্য অভ্যন্তরণ সূচি পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পুণ্ডরী পাক্ষ সর্বপাপ হরহরি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব দিত্রী সরন্তি স্বাদব সর্বকার্যেষু মঙ্গলম। ওম ভগবান মঙ্গলম, বিষ্ণু মঙ্গলম, মধুসূদন উচ্চারণ ঋষিকৃষ্ণ সর্ববিঘ্ন বিনাশায়। ওম যম ব্রহ্ম বেদান্তবিদ বদন্তি পরশ পুরাণ পুরুষ কর্ণ বিশরণ বা তস্মৈ নম সর্ববিঘ্ন বিনাশয়। সর্ববিঘ্ন বিনাশয়। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দধাতু। ওম স্বস্তি স্বস্তি নারায়ণ নরবৈব স্বস্তি ন পদ্মনাভা পুরুষোত্তম দধাতু। ওম স্বস্তি স্বস্তি ন ঋষিকেশ ঋষিকেশ হরি দধাতু। ওম স্বস্তি সুমঙ্গল মহান শ্রীকৃষ্ণ ঘন সচ্চিদানন্দ সর্বেশ্বর দধাতু।
বড় উত্তরীটা কই? বড় উত্তরী।
কৃষ্ণ হা উ কর্মাদিমূলম সহ সর্বকার্যেষু ও যৎ মঙ্গলম তৎ লভেতে। ওম শ্রী বিষ্ণু ওম শান্তি ওম শান্তি। ছেড়ে দাও, ওদের ছেড়ে দেন, ঠিক আছে? ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প সর্বগ্নে ত্বং হং কর স্বাহা। ওম এত সত্যন গন্ধ পুষ্প ওম জয়ধ্বনি মন্ত্র মাতা স্বাহা। এত সত্যন গন্ধ পুষ্প ওম হোম নমো মহাসংঘ সাহা। ওম হৃদয় নমো, ওম শিরসায় নমো, ওম অশ্রায় ফট, ওম অশ্রায় ফট, ওম সাঙ্গায় সতরায় ওম ফট স্বাহা। এখন এই যে আপনারা এখন ফুল দিচ্ছি একটু, আপনারা সবাই ফুলগুলো মন্ত্র বলার পরে নিজ নিজ আসনে রাখে দিবেন, ঠিক আছে? মানে এখন আসন শুদ্ধি করতে হবে। সবাই ফুল এই যেখানে ফুল আছে, সবাই একটু কাছে কাছে বসেন, সমস্যা নেই। মন্ত্র বলেন, ওম কীর্তিতয়া ধৃতা লোকা বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারায় মাম নিত্যম পবিত্রম আসনম কুরু। ওম মেরুপেষ্ট ঋষি সুতলম ছন্দ কূর্ম দেবতা আসন অভি মন্ত্রেণ বিনিয়োগ। ওম সাহা। এখানে রাখে দেন, মানে আসন শুদ্ধি হলো। হ্যাঁ, আসন শুদ্ধি।
ওহো।
এখন আবার একটু ফুল নেন সবাই, এখানে সবাই একটু ফুল নেন,
এখন এই
নিচে রাখো, এটা নিচে ফুল নিচে রাখো এখন।
নিয়ে মন্ত্র ওম তৎ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিব্য চক্ষুরাতম তৎ বিপ্রাস্য বিপ্রনাভ্র জাগ্রবাংশ সমন্দতে বিষ্ণুজ্জৎ পরম পদম।
ফুল নিয়ে একটা বাটিতে মারি খেয়ে দেয়।
মস্তকে এক ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থানগত হপি দশরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি পাপহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভবে ত্রাহিমাম পুণ্ডরী কাক্ষ।